কল্পনা করুন, আজ থেকে মাত্র ছয় মাস পর আপনি আয়নার সামনে দাঁড়িয়ে আছেন আর আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়েছে সেই স্বপ্নিল অ্যামাউন্ট যা অর্জন করতে মানুষের পাঁচ বছর লেগে যায়। আপনার হাতে ধরা আছে সেই ব্র্যান্ড নিউ গাড়িটা, আর আপনার বন্ধুরা অবাক হয়ে দেখছে আপনার অবিশ্বাস্য পরিবর্তন। এটা কোনো কল্পকাহিনী নয়, বরং আজ আমি আপনাকে শেখাবো কিভাবে পাঁচ বছরের কাজ মাত্র একশো আশি দিনে শেষ করে ফেলা যায় এবং নিজের জীবনকে আমূল বদলে ফেলা যায়। যদি আপনি ভাবছেন এটা অসম্ভব, তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আমি আজ আপনাকে সেই গোপন কৌশলগুলো জানাবো যা পৃথিবীর সফলতম মানুষরা ব্যবহার করেন। ভিডিওটি শুরু করার আগে আমাকে একটা প্রশ্ন করতে দিন। আপনি কি আপনার বর্তমান জীবন নিয়ে সন্তুষ্ট, নাকি আপনি ভেতরে ভেতরে একটা বিস্ফোরণ ঘটাতে চান যা আপনাকে সাধারণের গণ্ডি থেকে বের করে এনে এক অসাধারণ মানুষে পরিণত করবে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে একটি জিনিস মনে রাখবেন, এই ভিডিওটি আপনার জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আমাদের সবার জীবনে এমন কিছু লক্ষ্য থাকে যা পূরণ করতে আমরা বছরের পর বছর সময় নিয়ে ফেলি। কারণ কি জানেন? কারণ আমাদের মস্তিষ্কের কাছে যখন প্রচুর সময় থাকে তখন আমরা আলসে হয়ে যাই। ভাবি, আরে বাবা, এত সময় আছে, আজ না হয় কাল করব। এই কাল করব মানসিকতাই আমাদের সাফল্যের সবচেয়ে বড় শত্রু। কিন্তু যদি আমি আপনাকে বলি, এই কাল করব মানসিকতাকেই আপনি আপনার সবচেয়ে বড় শক্তিতে পরিণত করতে পারেন। চিন্তা করুন ইলন মাস্কের কথা। তিনি একজন সাধারণ ইঞ্জিনিয়ার নন, তিনি একজন স্বপ্নদ্রষ্টা যিনি মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর মতো অসম্ভব পরিকল্পনা নিয়ে কাজ করছেন। তিনি কি প্রচলিত নিয়মে চলেন? মোটেই না। তার কাছে যখন প্রশ্ন করা হয়, আপনারা স্পেস এক্স কিভাবে এত কম সময় এত বড় বড় কাজ করতে পারে, তখন তিনি বলেছিলেন, আমরা কোনো কাজকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসেবে দেখি না। আমরা ভাবি যে কাজটা দশ বছর লাগার কথা সেটা ছয় মাসে কেন করা যাবে না? হয়তো পারব না, কিন্তু চেষ্টা করলে অনেক দূর এগিয়ে যাব। এই মানসিকতাই তাকে সাধারণ থেকে অসাধারণে পরিণত করেছে। তিনি কোনো কাজকে শেষ করার জন্য বছরের পর বছর ধরে অপেক্ষা করেন না, বরং তিনি সময়ের কাঁটাকে নিজের ইচ্ছা মতো ঘুরিয়ে দেন। তার কাছে প্রতিটি দিনই হলো এক নতুন চ্যালেঞ্জ, আর সেই চ্যালেঞ্জ জেতার জন্য তিনি নিজের সবটুকু উজাড় করে দেন। আরেকজন মহিরুহের কথা ভাবুন, স্টিভ জবস। অ্যাপেলের আইফোন যখন তৈরি হচ্ছিল তখন তার টিমকে এমন সব ডেডলাইন দেওয়া হয়েছিল যা শুনে মনে হতো অসম্ভব। ইঞ্জিনিয়াররা রাত দিন এক করে কাজ করেছেন। তারা কোনো দিন ভাবেননি, আরে হাতে তো অনেক সময় আছে, কাল করব। কারণ স্টিভ জবস তাদের মাথায় ঢুকিয়ে দিয়েছিলেন যে হয় এখন নয়তো কখনোই না। সেই অসম্ভব চাপের মুখেই কিন্তু জন্ম নিয়েছে এমন এক বিপ্লব যা আজ আমাদের হাতে হাতে। আইফোন তৈরির পেছনে যে দ্রুতগতির কাজ করার মানসিকতা ছিল, সেটাই আজকের সাফল্যের মূল চাবিকাঠি। স্টিভ জবস জানতেন যে আরাম আয়েসে করে কাজ করলে বড় কিছু অর্জন করা যায় না, বরং কঠিন ডেডলাইন আর নিরন্তর পরিশ্রমই সেরা ফলাফল নিয়ে আসে।
তাহলে আপনার প্রশ্ন হতে পারে, আমি কিভাবে ইলন মাস্ক বা স্টিভ জবসের মতো হতে পারি? আমি তো আর রকেট বানাচ্ছি না বা আইফোন ডিজাইন করছি না। এর উত্তর খুবই সহজ। আপনাকে আপনার ভেতরের ঘুমন্ত দৈত্যটাকে জাগিয়ে তুলতে হবে। আপনার ভেতরে যে ক্ষমতা লুকিয়ে আছে, আপনি তার একশো ভাগের এক ভাগও ব্যবহার করছেন না। এই ছয় মাস হলো সেই ক্ষমতাকে পুরোপুরি জাগিয়ে তোলার ম্যাজিক টাইম। এই ছয় মাস আপনার জীবনের সবচেয়ে কঠিন সময় হতে চলেছে। আপনাকে ত্যাগ করতে হবে আপনার পছন্দের অনেক কিছু। মোবাইল ফোনের স্ক্রলিং, বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা, পছন্দের টিভি সিরিজ দেখা, এই সব কিছুকে বিদায় জানাতে হবে। কারণ কি জানেন? এই সস্তা বিনোদনগুলো আপনার মস্তিষ্ককে দুর্বল করে দেয়। আমাদের মস্তিষ্ক সবসময় সহজ পথ খুঁজতে চায় এবং যখন আপনি সহজ বিনোদনে মেতে থাকেন, তখন কঠিন কাজ করার আগ্রহ হারিয়ে যায়। এই ছয় মাস আপনাকে ডোপামিন ডিটক্স করতে হবে, অর্থাৎ আপনার মস্তিষ্ককে সস্তা ডোপামিন থেকে দূরে রাখতে হবে এবং কঠিন কাজ শেষ করার পর যে ডোপামিন নিঃসৃত হয় সেটার প্রতি আসক্ত হতে হবে। বিশ্বাস করুন, এই প্রক্রিয়াটি আপনাকে মানসিকভাবে এতটাই শক্তিশালী করে তুলবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনাকে আপনার পাঁচ বছরের লক্ষ্যকে ছোট ছোট ভাগে ভাগ করতে হবে। ধরুন আপনি একটি অনলাইন ব্যবসা শুরু করতে চান। পাঁচ বছরে সেই ব্যবসাটিকে আপনি কোথায় নিয়ে যেতে চান সেটার একটি স্পষ্ট ছবি তৈরি করুন। এবার এই পাঁচ বছরকে ছয় মাসে নামিয়ে আনুন। এখন এই ছয় মাসকে প্রতি মাসে, প্রতি সপ্তাহে, এমনকি প্রতিদিনের কাজে ভাগ করে নিন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আপনার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি কাজ কি তা লিখে ফেলুন এবং সূর্যের আলো পশ্চিমে ঢলে পড়ার আগেই সেই কাজগুলো শেষ করুন। কোনো অজুহাত নয়, কোনো গড়িমসি নয়, শুধু কাজ আর কাজ। আপনার চারপাশের মানুষ আপনাকে পাগল বলবে। তারা বলবে, এ কি করছে, কোথায় গেল তার পার্টি, কেন এত পরিশ্রম করছে? এই কথাগুলো কানে নেবেন না। মনে রাখবেন, যারা জীবনে বড় কিছু অর্জন করে তারা সবসময় ভিড়ের থেকে আলাদা পথ চলে।